আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের ও কাছের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের রেসিপিটা শুরু করতে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দুই ধরনের ভর্তা বানিয়ে দেখাবো। দুটাই মজাদার ভর্তা। একটা হচ্ছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ভর্তা, আরেকটা হচ্ছে টমেটো আর সিমের ভর্তা। আসুন শুরু করি। এখানে আমি মাঝারি সাইজের একটা ফুলকপি ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি আর দুই টুকরা তেলাপিয়া মাছ হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আপনি চাইলে অন্য মাছও নিতে পারেন। চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছটা আমি উল্টে পাল্টে চার পাঁচ মিনিট ভেজে নেব। ফুলকপিটাও তেলে ভেজে নেব যাতে একটু পানি না থাকে। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আবার আমি তেলের মধ্যে দুটা শুকনা মরিচ, অল্প রসুনের কোয়া এবং দুইটা পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিচ্ছি। এখন ভর্তা বানানোর পালা। পরিমাণ মতো লবণ দিয়ে শুকনা মরিচটা ভালো করে ডলে নিয়ে, রসুনের কোয়াগুলো ডলে নিয়ে ভালো করে ধনে পাতা কুচি এবং পেঁয়াজ সব কিছু, মাছ কাটা বেছে নিয়েছিলাম, ফুলকপি সহ সব কিছু ভালো করে ভর্তা বানিয়ে নেব। ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দেব, এতে করে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। হয়ে গেল আমার মজাদার ফুলকপির ও মাছের ভর্তা। এখন আমি দ্বিতীয় ভর্তায় চলে যাব। দ্বিতীয় ভর্তাটা তৈরি করব আমি সিম আর টমেটো দিয়ে। এখানে আমি আড়াইশো গ্রাম সিম সেদ্ধ করে নিয়েছি ও তিনটা টমেটো মাঝখান থেকে কেটে নিয়েছি। প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। সাত আটটার মতো শুকনা মরিচ প্রথমে আমি দিয়ে ভেজে নেব। মরিচটা একটু লাল করে মুচমুচে করে ভেজে নেব, তুলে নিচ্ছি। এরপর অল্প কিছু রসুনের কোয়া সামান্য একটু ভেজে নেব। এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দুইটা পেঁয়াজের কুচি আমি করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। একটু ভেজে নেব। সেদ্ধ করা সিমটাও দিয়ে দিলাম। সিমটা আমি পেঁয়াজ আর রসুনের সাথে ভাজা ভাজা করে নেব যাতে পানিটা শুকিয়ে যায়।
সিমের পানিটা শুকিয়ে এসেছে, ওটাও তুলে নিলাম। এখন অল্প একটু তেল দিয়ে আমি টমেটোগুলো ভেজে নেব। টমেটোটা সেদ্ধ হতে একটু সময় লাগে, পাঁচ ছয় মিনিটের মতো লাগবে, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আবার উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে টমেটোটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নেব। টমেটোটার উপরের স্কিনটা আমি ফেলে দিয়েছি। আগের ভর্তার মতোই শুকনো মরিচটা প্রথমে লবণ দিয়ে ভালো করে ডলে নিয়ে ধনে পাতা কুচি, পেঁয়াজ সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে টমেটো এবং সিমের সাথে ভালো করে মাখিয়ে নেব। খুবই মজাদার হয় এই ভর্তাটা। এটাও আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। বাস হয়ে গেল আমার দুই ধরনের ভর্তা। শীতের সকালে অথবা দুপুরে গরম ভাতের সাথে এই ভর্তা খেতে খুবই মজা লাগে। বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।